সবাইকে আরিফুল গার্ডেন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এই চ্যানেলে একটা নতুন পর্বের ভিডিও আপনাদের দেখাতে চলেছি। আম খাওয়ার পর যে সমস্ত আঁটিগুলো ফেলে দেওয়া হয়, ওই আঁটির চারা গাছগুলি কিভাবে সরাসরি উবড়ে বা তুলে আনার পর নতুন কলমে চারা তৈরি করা হয় সেই সম্পর্কে বিস্তারিত টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এখানে দেখুন, যে সমস্ত বাগানের বা মার্কেটের আম আনা হয়েছিল সেগুলি খাওয়ার পর ওই আঁটিগুলো এখন আমি মাটির উপর বসিয়ে দিচ্ছি সারিবদ্ধভাবে। বসিয়ে দেওয়ার পর এর উপর কিছু পরিমাণ আমি মাটি ছড়িয়ে দিচ্ছি ওই আঁটিগুলো ঢেকে দেওয়ার জন্য। এইভাবে আঁটিগুলো ঢেকে দিলে তাড়াতাড়ি অঙ্কুরোদ্গমন হতে সাহায্য করবে। এবার জল দিয়ে দিন ভালো করে। প্রতিদিন জল দিতে দিতে কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে আপনার এরকম নতুন চারা জন্মাবে। ওই চারা গাছগুলি বের হওয়ার পর জল দিয়ে মাটিটাকে ভালো করে ভিজিয়ে নেবেন। নিয়ে একটা শাবলে করে এইভাবে শিকড় সমেত তুলে নিতে পারেন, যেটা আমি আপনাদের এই ভিডিওতে দেখাচ্ছি। দেখুন, আম খাওয়ার পর যে সমস্ত আঁটিগুলো মাটির উপর বসিয়েছিলাম ওই আঁটি থেকে নতুন চারা গাছ জন্মেছে। ওই চারা গাছকে সরাসরি তুলে এনে কিভাবে কলম চারা তৈরি করে বিভিন্ন নার্সারিতে সেটা আপনাদের দেখাচ্ছি। প্রথমে চারা গাছটির মূল শিকড়টি আমি কেটে ফেলে দিলাম। এরপর কলম করার জন্য একটা এরকম ধারালো ছোট ছুরি বা চাকু এবং সাদা রঙের প্লাস্টিকের এক স্ট্রিপ নিয়েছি। আপনারা ছুরির বদলে ব্লেড নিতে পারেন। এবং আঁটির আমচারাটি যেটি তুলে আনলাম কলম চারা করার জন্য, ওর ডগাটি দেখুন আমি এক পেঁচে কেটে বাদ দিয়ে দিলাম। এবার ওই আঁটির আম চারা গাছটি নতুন কলম চারা তৈরি করার জন্য একটি ভালো জাতের আম গাছের ডগা বা সায়ন সংগ্রহ করতে হবে, যেটা আমার হাতে এখন আছে, আপনারা ভিডিওয় দেখতে পাচ্ছেন।
এবার ভালোভাবে লক্ষ্য করুন, আমি ওই সায়নটার এক পাশটা এক পেঁচে ছিলে ফেলে দিলাম এবং দ্বিতীয় দিকটা ঘুরিয়েও এক পেঁচে ছুলে দিলাম। গোড়ার দিকটা দেখুন সমানভাবে কেটে নিচ্ছি একেবারে। এরপর যে আঁটির আম চারাটি আমি উবড়ে আনলাম, ওই চারার ডগাটি কেটে ফেলে দিয়েছিলাম আগে, এখন মাঝ বরাবর চাকুর সাহায্যে ফেড়ে নিলাম। ফেড়ে নেওয়ার পর ওই সায়নটি এইভাবে সমান করে বসিয়ে দিলাম। সায়নটি বসানোর সময় সাবধানের সহিত বসাবেন যেন সায়নের জিভ বা ডগার অংশটি ফেটে না যায়। সায়নটি এবং আঁটির আমচারার যে কোনো একটা সাইড যেন একে অপরের ছালের সাথে মিলে থাকে, তাহলে তাড়াতাড়ি ওই সায়নটি জোড়া লেগে যাবে আঁটির আম চারার সাথে, আর আপনার নতুন কলমে চারা আম গাছ তৈরি হয়ে যাবে। এরপর আমি যে পলিথিনের স্টেপ নিয়েছিলাম, ওই স্টেপটি দিয়ে আমি গ্যাপটিং বা জোড়া লাগা অংশটি ভালোভাবে শক্তপোক্তভাবে হাত ঘুরিয়ে পেঁচিয়ে বেঁধে এবং গিঁট মেরে দিলাম, যাহাতে ভিতরে জল এবং বাতাস না প্রবেশ করে। আপনারাও এইভাবে সায়নগুলি জোড়া লাগানোর সময় এমনভাবে এয়ার স্ট্রিপ বাঁধবে যেন ভিতরে জল বাতাস প্রবেশ না করে, তাহলে আপনার কলমেটি সাফল্য পাবে। এবার আগে থেকে একটা গ্রো ব্যাগের মধ্যে আমি মাটি ভরাই করে জল দিয়ে রেখেছিলাম, ওই গ্রো ব্যাগের মাঝ বরাবর ওই চারা গাছটি আমি বসিয়ে দিলাম। বসিয়ে সাইড বা গোড়ার অংশে মাটি চিপে দিলাম যাতে শিকড়ের সাথে আটকে বা লেগে যায়। এবার জল দিতে থাকবো। জল দিতে দিতে কুড়ি থেকে পঁচিশ দিন পর আপনার ওই সায়নের ডগা থেকে কিছুটা অংশ পাতা ফুটবে, যদি আপনার জোড় কলমটি সঠিকভাবে হয়। এই যে আমার চারা গাছটি ভিডিওয় দেখতে পেয়েছেন, এটির বয়স হচ্ছে কলম করার পর থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে ওই সায়নে দেখুন কত সুন্দর ডগা এবং নতুন পাতা হয়েছে। এভাবে বিভিন্ন নার্সারিতে আঁটির আম চারাগুলো গ্যাপটিং বা কলম করে প্যাকেটের মধ্যে বসিয়ে দেন এবং গাছগুলি বড় হয়ে গেলে বিক্রির জন্য মার্কেটে পাঠিয়ে দেন।